ওং গঙ্গণপতয়ে নমঃ। ওং ক্রাঙ্কিং কংস ভৌমায় নমঃ। ওং হনুমন্তে নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহা। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও ২৮ অক্টোবর 2025 মঙ্গলবার। আজকের দিনে কি হতে যাচ্ছে মেষ থেকে মীন রাশি সমস্ত বিষয় আলোচনা করব। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওগুলো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আলোচনা করা যাক। মেষ রাশি বা লগ্নের বন্ধুদের জন্য কি ফল প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে প্রথমে আলোচনা করব। মেষ রাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে ডটটা পেয়েছেন হচ্ছে গিয়ে 30 ডট, 30 ডট পেয়েছেন। ভালো জায়গা দিয়ে চন্দ্র এগোচ্ছে, খারাপ নয়, এবং আপনাদের হচ্ছে গিয়ে পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো স্বাস্থ্য আজকের দিনে ঝুঁকিপূর্ণ থাকতে পারে, মানসিক চাপ আসবে আজকের দিনে। আজকের দিনে প্রাথমিক শিক্ষা এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে মোটের উপরে ভালো হতে যাচ্ছে, একটু অধ্যবসায় জরুরি আছে, অগ্রগতি পাবেন। অর্থ সংক্রান্ত ক্ষেত্রটা মোটামুটি যা দেখা যাচ্ছে দীর্ঘমেয়াদী আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকবে আজকের দিনে। ব্যবসা চাকরির ক্ষেত্রে বাধা আসতে পারে আজকের দিনে, কিছু ক্ষতি না হয়ে যায় একটুখানি খেয়াল রাখতে হবে আজকের দিনে। পেশাগত দিক থেকে তীব্রতা আসবে আজকের দিনে, অভ্যাসটা ঠিক রাখার চেষ্টা করুন। পেশাগত ক্ষেত্রে কলকাঠি নাড়তে যাবেন না, মুশকিলে পড়ে যাবেন। প্রেম দাম্পত্যের ক্ষেত্রে আজকের দিনে প্রেমের জায়গাটায় সাময়িকভাবে বাধা বিপত্তি আসবে বটে, তবে আন্তরিকতা থাকবে আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে। সন্তানের শিক্ষার ক্ষেত্রটা ভালোই হতে যাচ্ছে, খারাপ না। ভ্রমণের ক্ষেত্রটায় সাবধানতার দরকার আজকের দিনটায়। স্বাস্থ্যের জায়গাটায় মানসিক চাপ কমাবার চেষ্টা করুন ভাই। কর্মক্ষেত্রেও কিন্তু একটু সমস্যা আছে, খেয়াল রেখে চলতে হবে। আজকের দিনে 1, 9, 11 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। লাল সাদা রংটা আপনারা ব্যবহার করতে পারেন। সকাল 7টা থেকে 11টা পর্যন্ত, বিকালবেলা 3টা থেকে 5টা পর্যন্ত সময়টা কার্যকরী ভূমিকা পালন করতে পারেন। গোল্ডেন টাইম বলা যেতে পারে। অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সাহস উদ্যম বাড়বে আজকের দিনে। কর্মক্ষেত্রে আজকের দিনে দ্রুত ফল পাওয়ার সম্ভাবনা আছে। স্বাস্থ্যের বিষয়ে কিছুটা দুর্বলতা থাকবে আজকের দিনে। ভরণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো, ধৈর্য সহকারে এগোন। প্রেমের ক্ষেত্রে এবং পারিবারিক জীবনের ক্ষেত্রে উন্নতির যোগ থাকছে। কৃত্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে শ্রমসাধ্য কাজের ক্ষেত্রে অনুকূল সময়। স্বাস্থ্য একটু বিগড়াতে পারে আপনাদের ক্ষেত্রে, স্বাস্থ্য বিগড়াবে একটুখানি খেয়াল রাখতে হবে। বৃষ রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনে ডট পেয়েছেন আপনারা 31 ডট, খারাপ নয়, মোটের উপরে ভালো, ভালো জায়গা দিয়ে চন্দ্র এগোচ্ছে। আর আপনাদের স্বাস্থ্যের ব্যাপারটা যদি দেখতে হয় তাহলে সমস্যা সামান্য কিছু আসবে, খুব বেশি নয়।
সামান্য একটুখানি থাকবে, ওই মানসিক চাপ। ডায়াবেটিক থাকলে একটু সমস্যা হতে পারে, আর বাদ বাকি মোটামুটি ঠিক আছে। যাদের ওই একটু ওবেসিটি আছে, মানে ওজন বেশি আছে তাদের ক্ষেত্রে, আর যাদের আর ডায়াবেটিক আছেন তাদের ক্ষেত্রে একটু সমস্যা হবে। শিক্ষার ক্ষেত্রে মোটামুটি ভালোর দিকেই যাবে বলে মনে করছি আজকের দিনটায়। ইন্টারভিউ থাকলে ভালো হবে আজকের দিনে, অত্যন্ত ভালো হবে। চাকরির ক্ষেত্রটা আজকের দিনে মোটের ওপরে নতুন চুক্তি সাফল্য দিয়ে দেবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যেমন, চাকরির ক্ষেত্রে ওটা দেখতে পাচ্ছি পজিটিভ আছে আজকের দিনে। সামাজিক মান মর্যাদা, খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাবে। চাকরির জায়গাটা পজিটিভ, পরিবর্তন হতে যাচ্ছে, পদোন্নতি, দায়িত্ব বৃদ্ধি এগুলো হবে, ভালো ফল পাবেন। অপ্রত্যাশিত খরচ কিছুটা হতে পারে ভেনাসের জন্য, একটু খেয়াল রাখতে হবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। তবে ব্যবসাতে নতুন সুযোগ আসবে, বিনিয়োগের সম্ভাবনাও থাকছে। প্রেমের ক্ষেত্রে মধুরতা থাকবে আজকের দিনে, সন্তান সুখের জায়গাটাও থাকছে আজকের দিনে। প্রেম রোমান্সে আকাশে বাতাসে ভালো হতে যাচ্ছে। সন্তানের জায়গাটা শিক্ষার ক্ষেত্রে উন্নতি হবে। ভ্রমণের ক্ষেত্রটা আজকের দিনে শুভ, ভালো হতে যাচ্ছে। নীল, সবুজ, সাদা রং ব্যবহার করতে পারেন আজকের দিনে। 5, 6, 21 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সকাল 10টা 30 থেকে 1টা 30 পর্যন্ত সময় এবং বিকালবেলা 4টে থেকে 6টা পর্যন্ত সময়টা কাজে লাগাতে পারেন, ভালো হবে। কীর্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে মানসিক চাপ থাকবে আজকের দিনে, স্বাস্থ্যের বিষয়ে সতর্ক থাকবেন। আর রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে ভালো হবে, অর্থ আসবে, স্বাস্থ্য সচেতনতার দরকার আছে। মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ভালো হবে, উদ্যোগী হন, ভালো ফল পাবেন। রাগকে নিয়ন্ত্রণ করতে হবে আজকের দিনটায়। মিথুন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে আপনারা ডট নিয়ে এগোচ্ছেন হচ্ছে 24 ডট, অ্যাভারেজ হচ্ছে অনেকটাই কম। আর আপনাদের হচ্ছে গিয়ে সপ্তম এবং অষ্টম ভাবটাকে প্রভাবিত করছে, একটু তো সতর্ক থাকতে হবে আপনাদের ক্ষেত্রে ভাই। অলসতা, শারীরিক কষ্ট দিয়ে দিতে পারে আপনাদের, দাঁতের যন্ত্রণা, মাথার যন্ত্রণা আসতে পারে ভাই, কিছু কামড়ে দিতে পারে আজকের দিনে, সতর্ক থাকবেন। অনিদ্রা হতে পারে আজকের দিনে। শিক্ষার ক্ষেত্রে ভালো হতে পারে, একাগ্রতার অভাব একটু হবে হয়তো, কিন্তু খুব একটা খারাপ না, বুদ্ধিতে কাজ হয়ে যাবে আজকের দিনে। উচ্চশিক্ষায় ভালো। পেশাগত জীবনের ক্ষেত্রে, অর্থ সংক্রান্ত ক্ষেত্রে দেখুন ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো হতে যাচ্ছে আজকের দিনে, বড়ই ভালো ডিল হয়ে যাচ্ছে, ভালো হবে। ক্ষুদ্র ব্যবসায়ী ক্ষেত্রেও ভালো হবে আজকের দিনে। চাকরির ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পেতে চলেছে আজকের দিনে। পুরানো পরিশ্রমের সাফল্য পাবেন, নতুন পদোন্নতির মতো সুযোগ সুবিধাগুলো আছে আজকের দিনে। প্রত্যাশিত আয় ব্যয়ের সম্ভাবনা থাকছে আজকের দিনটা, অপ্রত্যাশিত আয় ব্যয় হবে আজকের দিনে। দুদিক থেকেই আয় হতে পারে, ব্যয় হতে পারে, এইটা দেখা যাচ্ছে। ওই আর কি, যাদের হঠাৎ করে আয় হলো, হঠাৎ করে ব্যয় করে ফেললেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন এবং এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন ভুল বোঝাবুঝি। সন্তানের কৃতিত্বে আজকের দিনে গর্বিত হতে যাচ্ছেন। বৈবাহিক জীবনের ক্ষেত্রে প্রেমের গভীরতা বাড়বে আজকের দিনে। ভ্রমণের ক্ষেত্রটা আজকের দিনে পরিচিতি করতে পারে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা আজকের দিনে পেতে যাচ্ছেন, খারাপ নয়, তাহলে চাকরির জায়গাটা ভালোই হতে যাচ্ছে কর্মক্ষেত্রে। রং আকাশি রং, হলুদ এবং হালকা লাল রং ব্যবহার করতে পারেন। 3, 5, 12 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। 7টা থেকে 7টা 6 মিনিট থেকে 8টা 31 মিনিট পর্যন্ত সকালবেলা, দুপুরবেলা 12টা থেকে 12টা 45 মিনিট থেকে 2টো 10 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যাবেলা 7টা 33-এর পরে সন্ধ্যা থেকে মানে 5:30 6টা থেকে 7টা 33 মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো আপনাদের। আজকের দিনে মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে অস্থিরতা বাড়বে, কর্মক্ষেত্রে সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন আজকের দিনে। মাঝে মাঝে জরুরি দ্রুত পরিবর্তন করতে হতে পারে কোনো ডিসিশান, সেক্ষেত্রে লাভও হবে হয়তো। আদ্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে মানসিক তীব্রতা বাড়বে, চঞ্চলতা বাড়বে, দ্রুত অগ্রগতি দেখা যাচ্ছে, তবে সংকট মুক্ত হতে যাচ্ছেন আজকের দিনে, কোনো সমস্যা থেকে মুক্তি পাবেন। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে নতুন যোগাযোগের সাফল্য, সামাজিক ক্ষেত্রে সাফল্য পাবেন আজকের দিনে। হৃদয়স্পর্শী কোনো ঘটনা ঘটতে পারে আজকের দিনে আপনাদের জীবনে। কর্কট রাশি বা লগ্নের বন্ধু, আপনাদের ষষ্ঠ এবং সপ্তম ভাব প্রভাবিত হতে যাচ্ছে, তার সাথে আপনি এগোচ্ছেন হচ্ছে গিয়ে কর্কট রাশি 30 রড নিয়ে আজকের দিনে এগোচ্ছেন, খারাপ নয়, মোটের উপরে ঠিকঠাক আছে। শরীরে অস্বস্তি আসবে, মানসিক চাপ কিছুটা হবে, কোমরের যন্ত্রণা, হাড়ের যন্ত্রণা থাকলে সমস্যায় ভুগতে পারেন। শিক্ষার ক্ষেত্রটা কঠোর পরিশ্রমের দরকার বলছে, বা পরীক্ষার ক্ষেত্রে মনোযোগী হন আজকের দিনে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে, নিয়মিত যে অধ্যবসায় করেন সেটাকে করতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে একই ব্যাপার প্রযোজ্য হতে যাচ্ছে। অর্থনৈতিক ক্ষেত্রটা আশা করতে পারেন ভালো, অপ্রত্যাশিত লাভ ওঠানোর সুযোগও থাকছে। ব্যবসার ক্ষেত্রে আজকের দিনে মোটের উপরে ভালো। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মতবিরোধ হতে পারে, চাকরির ক্ষেত্রে সাবধানতার দরকার। চাকরিতে স্থিতিশীলতা থাকবে কিন্তু মতবিরোধ হতে পারে, মাথায় রাখবেন। প্রেমের জায়গাটা আজকের দিনে মনোমালিন্য হতে পারে, সংকট এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। সন্তানের ব্যাপারটা খারাপ নয়, আনন্দ হতে যাচ্ছে। পারিবারিক ক্ষেত্রটা ভালো আজকের দিনে, ভ্রমণের ক্ষেত্রটা খারাপ নয়, দাম্পত্য জীবনের ক্ষেত্রটা ভালো, মোটের উপরে ভালো দেখা যাচ্ছে। কমলা, সাদা, হালকা নীল রং ব্যবহার করুন। 7, 2 এবং 11 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। 7টা 30 মিনিট থেকে 10টা পর্যন্ত সময়টা বেশ ভালো। বিকালবেলা 3টা 30 মিনিট থেকে 5টা 30 মিনিট পর্যন্ত সময়টাও আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সামাজিকতা বাড়বে, নতুন সুযোগে মনোযোগ দিন, তবে অতিরিক্ত চিন্তা উদ্বেগ বাড়াতে পারে। পুষ্যা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে শিক্ষাগত ক্ষেত্রে ভালো হবে, আর্থিক উন্নতির সম্ভাবনা আছে, সতর্কতার দরকার আছে কিছুটা। অশ্লেষা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে মানসিক চাপ এবং দ্বন্দ্ব থাকবে, কর্মের ক্ষেত্রে কিন্তু সুযোগ আসবে আজকের দিনে। আপোষে সমঝোতায় সাফল্য পাতে যাচ্ছেন, লাভ অনেকটা উঠতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে।
সিংহ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে পঞ্চম ষষ্ঠ ভাব প্রভাবিত হতে যাচ্ছে। আর আপনি এগোচ্ছেন হচ্ছে গিয়ে 33 ডট নিয়ে, খারাপ নয়, মোটের ওপর ঠিক আছে। আত্মবিশ্বাস বজায় থাকবে, ভালোই হতে যাচ্ছে আজকের দিনে। মাথা ব্যথা ক্লান্তি যাদের আছে, যাদের মাথার যন্ত্রণা হয় তাদের একটু কষ্ট হতে পারে, আদারওয়াইজ ভালো। শিক্ষার ক্ষেত্রে সবচেয়ে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। উচ্চশিক্ষার ক্ষেত্রে উচ্চ শিক্ষা তো অত্যন্ত দুর্দান্ত হতে যাচ্ছে। প্রেমে সাফল্য পাবেন, আকাশে বাতাসে ভাসবেন। ব্যবসার ক্ষেত্রে নতুন সুযোগ আসবে, কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা পাচ্ছেন ভালো, বাজেট বাড়তে পারে। নতুন আয় বৃদ্ধির ঘটনা ঘটতে যাচ্ছে আজকের দিনে। অতিরিক্ত খরচ নিয়ন্ত্রণ করুন। চাকরিতে পদোন্নতি, নতুন সুযোগ এগুলো আসবে। সম্মান প্রাপ্তিরও সুযোগ থাকছে। কাজের জায়গাটা ভালো, প্রেমের জায়গাটা জটিলতা কিছুটা থাকবে বটে, কিন্তু আমি বললাম কি, প্রথমেই বলেছি ভালো ফল পাবেন। ভুল বোঝাবুঝি থেকে দূরে থাকার চেষ্টা করুন। আজকের দিনে ভালো করে প্রেমটা করুন। সন্তানের জায়গাটা ভালো আছে বলে দিয়েছি। আর ভ্রমণের ক্ষেত্রটা আজকের দিনে সামাজিক ভ্রমণ হতে পারে, ভালো হতে যাচ্ছে। আধ্যাত্মিক কাজে সাফল্য পাবেন আজকের দিনে। আজকের দিনে স্বচ্ছ গোলাপি কালার, লাল বা হালকা সোনালি কালারটা ব্যবহার করতে পারেন। 3 সংখ্যাটা যাবে, 33 সংখ্যাটা যাবে, 6 সংখ্যাটা যাবে, 8 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। সকাল 8টা থেকে 10টা পর্যন্ত সময় এবং বিকালবেলা 3টে থেকে 5টা পর্যন্ত সময়টা ব্যবহার করুন, ভালো হবে। মঘা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে, প্রশাসনিক কাজে অগ্রগতি, সামাজিক সম্মান বৃদ্ধি। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সৃজনশীলতার ক্ষেত্রে ভালো ফল পাবেন, পারিবারিক সুখ পেতে যাচ্ছেন, ব্যবসার ক্ষেত্রে নতুন সুযোগ আসবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, সমাজ কল্যাণমূলক জায়গাতে উন্নতির যোগ থাকছে আজকের দিনটা। কন্যা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে চতুর্থ এবং পঞ্চম ভাব তো প্রভাবিত হতে যাচ্ছে। আজকের দিনে আপনি ডট নিয়ে এগোচ্ছেন, কন্যা হচ্ছে 32 ডট নিয়ে এগোচ্ছেন, ডটটা অনেকটাই ভালো ভালো। কোমরে ব্যথা যাদের আছে তাদের ক্ষেত্রে একটু সমস্যা হবে, স্বাস্থ্য মোটামুটি বাদবাকি কোনো ভালো থাকবে। রাগ আর জেদ থেকে একটু কন্ট্রোল করুন, বিশ্রাম করুন, ভালো খাবার খাওয়ার চেষ্টা করুন। শিক্ষার ক্ষেত্রটা খারাপ না, প্রগতি আছে আজকের দিনে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকলে ভালো হবে, নতুন কোর্সে ভর্তি হতে যাচ্ছেন ভালো। গবেষণা, বিদেশ যাত্রা, বিদেশে পড়াশোনা করা ব্যাপার স্যাপারগুলো আছে, সেগুলো ভালোর দিকেই যাবে বলে মনে করছি। চাকরির জায়গাটা মোটামুটি ভালো। আচ্ছা, অর্থভাগ্য মোটামুটি অনেকটা ভালো হতে যাচ্ছে। অযাচিত খরচ করতে যাবেন না। কুটির শিল্প সংক্রান্ত ক্ষেত্রে, ছোট ব্যবসার ক্ষেত্রে অগ্রগতি, কর্মক্ষেত্রে সতর্কতা প্রয়োজন, দ্রুত কাজকর্ম কমপ্লিট করার চেষ্টা করুন। পদোন্নতির মতো সুযোগ, সতীর্থদের সমর্থন, এগুলো প্রাপ্তির সুযোগ থাকছে। ব্যবসার ক্ষেত্রে নতুন বিনিয়োগে শুভ ফল পাবেন, সাবধানভাবে আর্থিক লেনদেন করবেন। অনলাইনে লেনদেনের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। দলিলপত্র সই সাবুত করার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে আপনাদের। প্রেমের ক্ষেত্রে, দাম্পত্যের ক্ষেত্রে বিভেদের আশঙ্কা থাকলেও আলাপ আলোচনার মাধ্যমে গভীরতা প্রেমের বাড়বে, এটা দেখা যাচ্ছে। সন্তানের জায়গাটা ভালো হতে যাচ্ছে। ভ্রমণের ক্ষেত্রটাও খারাপ না, মোটের উপরে ভালো। ব্যয় বৃদ্ধির যোগ থাকছে বেশি, কাছাকাছি ভ্রমণ হবে, কিন্তু সতর্কতার দরকার। চোটাঘাত যাতে না লাগে খেয়াল রাখবেন একটু। আকাশি কালার সবুজ, হলুদ, সাদা রংটা যাচ্ছে আজকের দিনে। 5, 6, 12 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। সকাল 8টা থেকে 9টা, দুপুরবেলা 12টা থেকে 2টো, সন্ধ্যাবেলা 6টা থেকে 8টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। উত্তর ফল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে ভালো, সৃজনশীলতার ক্ষেত্রে ভালো, সামাজিক যোগাযোগের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি, ব্যবসার ক্ষেত্রে দ্রুত লাভ, কাজের ফাঁকে স্বাস্থ্য সচেতনতার দরকার আছে ভাই। চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দাম্পত্য জীবন, প্রেম জীবনের ক্ষেত্রে মাথা ঠান্ডা রেখে চলুন আজকের দিনে। পারিবারিক পরিবেশে আয় বৃদ্ধির যোগ থাকছে, পরিবার থেকে প্রাপ্তি যোগ হতে পারে আপনাদের। তুলা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে তৃতীয় অভাব এবং চতুর্থ ভাব আপনাদের প্রভাবিত হতে যাচ্ছে। আজকের দিনটায় আপনি এগোচ্ছেন হচ্ছে গিয়ে 25 ডট নিয়ে, ডটটা একটু কম আছে বটে, কিন্তু ভালো জায়গা দিয়ে যাচ্ছে আজকের দিনে। বিশ্রাম নিন, একটু মন্ত্র জপ করুন, কোনো পুরানো রোগের সামান্য সমস্যা আসতে পারে আজকের দিনে, সেখান থেকে বেরোবার জন্য চেষ্টা করতে হবে। অবসাদ বাড়তে পারে তার কারণে। শিক্ষার ক্ষেত্রটা মোটামুটি পারফরমেন্স ভালো হবে, উচ্চশিক্ষা, পারিবারিক শিক্ষা উভয় ক্ষেত্রেই ভালো হতে যাচ্ছে। নতুন সুযোগ বৃদ্ধি হবে, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ভালো। মোটের উপরে যা দেখা যাচ্ছে আর্থিক ক্ষেত্রটা ভালো, ব্যবসাতে ঝুঁকি না নিয়ে পরিকল্পনা এগোন। দুপুর নাগাদ ব্যবসাতে ভালো লাভ উঠবে, নতুন যোগাযোগ সৃষ্টি হতে পারে। চাকরি জীবনের ক্ষেত্রে উন্নতির সুযোগ থাকছে, সহকর্মীদের সঙ্গে মিল আজকের দিন নাও হতে পারে, এই জায়গাটা একটু খেয়াল রাখবেন। খরচটাকে একটুখানি কন্ট্রোল করতে হবে আজকের দিনে। জুয়া, ফাটকা, লটারিতে বিনিয়োগ এড়িয়ে গেলে ভালো হবে। প্রেমের জীবনের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি তৈরি হলেও হতে পারে সামান্য, তবে উদারতার দরকার আছে। দাম্পত্যের ক্ষেত্রে উদারতার দরকার আছে। সন্তানের পড়াশোনার ক্ষেত্রে আজকের দিনে আশা করতে পারেন ভালো। ভ্রমণের ক্ষেত্রটা রাজনৈতিক ভ্রমণ হতে পারে, বা নতুন যোগাযোগের মাধ্যমে কারোর সঙ্গে যোগাযোগ হলো তার সঙ্গে দেখা করার জন্য ভ্রমণ হতে পারে। সামাজিক ভ্রমণ হতে যাচ্ছে। সামাজিক ক্ষেত্রে নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়বে আজকের দিনে। আচ্ছা, আরেকটা জিনিস আসছে এখানেতে, সেটা হচ্ছে গিয়ে আপনার ওই চাকরির জায়গাটার ক্ষেত্রে উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে মতবিরোধ করতে যাবেন না, তাতে আপনার যে বাজে অবস্থা হবে সেটা আপনি ধারণা করতে পারবেন না। এমনিতে ভালো, এই জায়গাটা একটু গন্ডগোল দেখতে পাচ্ছি। ক্রিম, সাদা কালার বা হালকা নীল কালার ব্যবহার করতে পারেন। 7, 9, 15 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে যাচ্ছে আজকের দিনে। 1টা থেকে 3টে পর্যন্ত সময় এবং সন্ধ্যাবেলা 6টা থেকে 8টা পর্যন্ত সময়টা বেশ ভালো। কালো মরিচ খাবেন আজকের দিনে, ভালো হবে। চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে নতুন উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। সৃজনশীলতার কাজের ক্ষেত্রে ভালো, ব্যবসায় দ্রুত লাভ উঠবে। সাথী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে মেলামেশা করুন সকলের সঙ্গে, ভালো হবে। যোগাযোগের মাধ্যমে সাফল্য পাবেন, দাম্পত্য শান্তি পাবেন। ছোটোখাটো ঝামেলা ধৈর্য ধরে এড়িয়ে চলার চেষ্টা করুন। বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ব্যক্তিত্ব ভালো হতে যাচ্ছে, আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে, নতুন কাজের সুযোগ আসবে। বাজেটের দিকে খেয়াল রেখে খরচ করবেন ভাই আজকের দিনে।
বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় এবং তৃতীয় ভাব দিয়ে চন্দ্র প্রবেশ করে যাচ্ছে। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে আপনারা ডট পেয়েছেন আজকের দিনে কত? বৃশ্চিক রাশির ডট হচ্ছে 26 ডট, 26 ডট নিয়ে এগোচ্ছেন, তো খারাপ না, মোটামুটি অ্যাভারেজ হচ্ছে বেশিই থাকবে, ভালো। শারীরিকভাবে কোনো সমস্যা তেমনভাবে দেখতে পাচ্ছেন না, পেটের গন্ডগোল যাদের আছে একটু অস্থির অবস্থা হবে, এছাড়া ভালো না, ভালোই। যা জেদ এবং রাগটাকে নিয়ন্ত্রণ করুন। শিক্ষার ক্ষেত্রটা গবেষণামূলক পরীক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। শিক্ষার্থীদের ক্ষেত্রে সুযোগ আসছে, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ভালো হবে। চাকরির জায়গাটার ক্ষেত্রে অর্থনৈতিক জটিলতা, আচ্ছা বা কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ হবে আপনার, নতুন আয়ের উৎস হতে পারে আজকের দিনে, প্রত্যাশা হতেই যাচ্ছে ভালো, আর সেই প্রত্যাশা পূরণ হবে। শেষের দিকে দক্ষতার একটু অসঙ্গতি দেখা দিতে পারে কাজের ক্ষেত্রে, সেটাকে একটু কন্ট্রোল করুন। ব্যবসার ক্ষেত্রে বড় সিদ্ধান্ত না নিলেই ভালো হবে আজকের দিনে। আপনার পরিকল্পনা মাফিক আজকের দিনে আস্তে আস্তে হেঁটে হেঁটে চলুন। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা থাকছে, পুরানো সমস্যা আজকের দিনে মাথা চাড়া দিতে পারে, একটু খেয়াল রাখবেন। আবার এটা দেখাচ্ছে যে ভাঙা প্রেম জোড়া লাগতে পারে, দাম্পত্য প্রেম জোড়া লাগতে পারে। আবার সন্তানকে নিয়ে আশাবাদী হন আজকের দিনে, সুসংবাদ পেতে পারেন। ভ্রমণের ক্ষেত্রে ভালোই আছে, ছোটোখাটো ভ্রমণ হবে। বন্ধুত্ব তৈরির একটা যোগ থাকছে, পরিবার থেকে সংবাদ ভালো আসতে পারে আজকের দিনটা। আজকের দিনে কালো, নীল, গাঢ় লাল রং ব্যবহার করতে পারেন। 8, 10, 13 সংখ্যাটা ব্যবহার করতে পারেন আজকের দিনে। 8টা থেকে 10টা পর্যন্ত সকালবেলা এবং সন্ধ্যাবেলা 6টা থেকে 8টা পর্যন্ত সময়টা কাজে লাগান। আর দই আর মধু খেয়ে আজকের দিনে বাড়ি থেকে বেরোবেন, আর্থিক উন্নতি হবে ভালো। বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমে সাফল্য পাচ্ছেন, পরামর্শদাতা হিসাবে কাজকর্ম করেন, ভীষণ সাফল্য পাবেন। আত্মবিশ্বাস ধরে রাখার চেষ্টা করুন। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ব্যবসায়িক ক্ষেত্রে ভালো হবে, অপ্রত্যাশিত ফল পেতে যাচ্ছেন। প্রেমের ক্ষেত্রে অপ্রত্যাশিত ফল পাবেন। পরিবার কল্যাণ হতে যাচ্ছে, পরিবারে পারিবারিক যে কল্যাণ সেটা হবে। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে গবেষণার ক্ষেত্রে ভালো, অধ্যবসায়ের ক্ষেত্রে ভালো, সামাজিক ক্ষেত্রে সুমান বৃদ্ধি পেতে যাচ্ছে, মানসিক চাপ কমতে পারে আজকের দিনে। ধনুরাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে কি হতে যাচ্ছে? ধনুরাশি আজকের দিনে হচ্ছে কি না আপনার রাশি ভাব এবং দ্বিতীয় ভাব প্রভাবিত হতে যাচ্ছে। আপনি এগোচ্ছেন হচ্ছে গিয়ে ধনুরাশি বোধহয় 24 ডট নিয়ে এগোচ্ছেন খুব সম্ভবত, হ্যাঁ 24 ডট। তো সেক্ষেত্রে আমি বলবো অ্যাভারেজের চেয়ে একটু বেশি ভালো ফল পাবেন, অন্যান্য কোনো যোগ ভালো আছে। মাঝে মাঝে উদ্যম কমতে পারে বটে, কিন্তু মেজাজ পরিবর্তন করতে যাবেন না। শারীরিক ক্লান্তি থাকবে, সেটাকে যোগা প্রাণায়ামের মাধ্যমে গেইন করার চেষ্টা করুন। পুরানো ব্যথা হয়তো একটু চাগাত দিতে পারে, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। পড়াশোনার ক্ষেত্রে ভালো হবে, পরীক্ষার ক্ষেত্রে ভালো ভালো হতে যাচ্ছে, উচ্চশিক্ষা গবেষণা ভালো হবে, গুরুজন এবং শিক্ষকের সহযোগিতা পেতে যাচ্ছেন আজকের দিনে। আর্থিক দিকটা ভালো হতে যাচ্ছে, দিনের শেষে লাভ দেখতে পাবেন আজকের দিনে। কর্মক্ষেত্রে সতর্কতা অবলম্বন হবে, মিথ্যা অপবাদে ফেঁসে যেতে পারেন। অফিসের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, পরিকল্পনা করার দরকার আছে। নতুন উদ্যোগে শুভ ফল পাবেন, তবে ঝুঁকি এড়িয়ে চলুন আজকের দিনে। প্রেম এবং সাংসারিক বিষয় গোপন চিন্তা আপনার মাথার মধ্যে আসবে, মনোমালিন্য আসতে পারে, তাই খেয়াল রাখতে হবে। খোলামেলা আলোচনা করে সমস্যার সমাধান করুন। সন্তানের ক্ষেত্রটা খারাপ নয়, সুখবরের ব্যাপারটা থাকছে আজকের দিনটা। ভ্রমণের ক্ষেত্রটা মাঝারি আছে আজকের দিনে। সামাজিক কর্মে আপনার মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাওয়ার যোগ দেখা যাচ্ছে। সবুজ বা ফিরোজা কালার ব্যবহার করতে পারেন। 5, 7, 12 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে যাচ্ছে। সকাল 6টা 26 মিনিট থেকে 10টা 58 মিনিট পর্যন্ত, সন্ধ্যা 7টা 33 মিনিট থেকে 8টা 23 মিনিট পর্যন্ত, রাত্রিবেলা 9টা 14 মিনিট থেকে 11টা 47 মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। গুরুজনের পা ছুঁয়ে আজকের দিনে আশীর্বাদ নিয়ে কাজে শুরু করবেন, ভালো হবে। মূলা নক্ষত্রের বন্ধু স্বাস্থ্য সচেতনতার দরকার, যে কর্মে পারদর্শিতা বাড়বে, ব্যবসার ক্ষেত্রে অগ্রাধিকার বৃদ্ধি পেতে যাচ্ছে। পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সামাজিক ক্ষেত্রে ভালো, সামাজিক কর্মে সাফল্য পাবেন, পারিবারিক আনন্দ বৃদ্ধি হতে যাচ্ছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু ব্যক্তিত্বের ক্ষেত্রে দৃঢ়তা বাড়বে, সরকারি কাজের ক্ষেত্রে অগ্রগতি হতে যাচ্ছে, কর্মক্ষেত্রে উচ্চপদস্থদের সাহায্য লাভ হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। মকর রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য যা দেখা যাচ্ছে আপনাদের দ্বাদশ ভাব এবং আপনার রাশি বা প্রভাবিত হতে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো খরচ খরচার দিকে একটু নিয়ন্ত্রণ করে রাখতে হবে। আপনাদের মকর রাশি 26 ডট নিয়ে এগোচ্ছেন আজকের দিনটায়। আজকের দিনে স্বাস্থ্য মোটামুটি ভালো থাকলেও ক্লান্তিকর ব্যাপার হবে। কোমরে ফুসফুসে যাদের প্রবলেম আছে তাদের সমস্যা হতে পারে, মহিলাদের গাইনোকোলজিক্যাল প্রবলেম হতে পারে, ভাইরাল জ্বরে ভুগতে হতে পারে। ভাই খেয়াল রাখতে হবে, শরীরচর্চা করুন, ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করার চেষ্টা করুন আজকের দিনে। আজকের দিনে শিক্ষার ক্ষেত্রটা ইতিবাচক দেখা যাচ্ছে। উচ্চশিক্ষা, প্রাইমারি শিক্ষা উভয় ক্ষেত্রেই ভালো, উপার্জনের জায়গাটাও খারাপ নয়। IT sector, স্বাস্থ্য, নির্মাণ, পরিবহন এই সমস্ত ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। প্রোফাইল আপডেট করুন, আপনার চাকরি প্রাপ্তির সুযোগ থাকছে। মিউচুয়াল ফান্ড বা স্থায়ী বিনিয়োগে শুভ ফল পেতে যাচ্ছেন। ফাটকায় মোটামুটি আসতে পারে, কিছু সমস্যা আসবে হয়তো কিছুটা, তো আসতে পারে কিছুটা, সেটা দেখা যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে দুপুরের দিকটা ভালো, নতুন যোগাযোগ আসবে, সুযোগ আসবে, বাজেটকে দেখে এগোন। প্রেমের ক্ষেত্রে কথা কাটাকাটি হতে পারে, খেয়াল রাখুন। প্রিয়জনের সঙ্গে যোগাযোগ বাড়াবার চেষ্টা করুন। সন্তান সুখের জায়গাটা ঠিকঠাক আছে। ভ্রমণের ক্ষেত্রে আজকের দিনে ভালো আছে, কিন্তু ফাস্ট ফুড খেতে যাবেন না। ধূসর, নীল, সবুজ রং ব্যবহার করুন। 8, 10 এবং 17 সংখ্যাটা ব্যবহার করতে পারেন আজকের দিনে। আজকের দিনে দুপুর 12টা থেকে 3টে পর্যন্ত এবং সন্ধ্যা 6টা থেকে 8টা পর্যন্ত সময়টা বেশ ভালো। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কর্মস্থলে মনোযোগ বৃদ্ধি করার চেষ্টা করুন। সম্মান বৃদ্ধির যোগ থাকছে, নেতৃত্ব দেওয়ার যোগ থাকছে। শোভনা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সামাজিক কর্মে সুনাম বৃদ্ধি, প্রযুক্তি এবং শিক্ষার ক্ষেত্রে অগ্রগতি হবে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সৃজনশীলতা, সামাজিক কাজের ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি এবং আভিজাত্যের ক্ষেত্রে সুযোগ বাড়বে, ভালো হতে যাচ্ছে।
কুম্ভ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে আপনাদের একাদশ এবং দ্বাদশ ভাব প্রভাবিত হতে যাচ্ছে। আর আপনারা ডট পেয়েছেন আজকের দিনটায়, আপনাদের ডটটা হচ্ছে 27 ডট, খারাপ নয়, অনেকটা ভালো ডট নিয়ে করছেন। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্লান্তি হতে পারে, দাঁতের প্রবলেম আসতে পারে আজকের দিনে, কেয়ার হবেন। জয়েন্টে জয়েন্টে ব্যথা আসতে পারে, ইগো প্রবলেম আসতে পারে আজকের দিনে। অ্যালকোহল তামাক বেশি খেতে যাবেন না, মেডিটেশন করুন। ছাত্র ছাত্রী বন্ধুদের ক্ষেত্রে সমস্যা আসে আজকের দিনে। ভাইরাস জ্বরে আপনার শিক্ষাক্ষেত্রে প্রবলেম হতে পারে। উচ্চশিক্ষায় অনুকূল জায়গা তৈরি হয়ে আছে। গবেষণা, নতুন উদ্যোগ তৈরি করা উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে। অর্থ সংক্রান্ত ব্যাপারে খরচকে নিয়ন্ত্রণ করুন আজকের দিনে। ঋণ নেওয়া থেকে দূরে থাকার চেষ্টা করুন, ঋণ নিতে হতে পারে আজকের দিনে হয়তো। কর্মক্ষেত্রে উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে মতবিরোধ হতে পারে, সংযম দরকার। নতুন আর্থিক চুক্তির ক্ষেত্রে বিস্তর সাফল্য পেতে পারেন আজকের দিনে ব্যবসার ক্ষেত্রে, তবে বাজেটের দিকটা দেখে নিয়ে চুক্তি করবেন, সেই চুক্তিটা আদৌ আপনি পালন করতে পারবেন কিনা। প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে উত্তেজনা, তর্ক বিতর্ক, মতবিরোধ হলেও হতে পারে আজকের দিনে। প্রেমের জায়গাটা মোটের উপরে অ্যাভারেজ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। সন্তানের জায়গাটা খরচ খরচা হতে পারে আজকের দিনে। সম্পর্কের অবনতি যাতে না হয় খেয়াল রাখবেন। সন্তানের সঙ্গে ভ্রমণের ক্ষেত্রটা মোটের উপরে ঠিক আছে। হোটেল বুকিং করছেন আজকের দিনে, ভ্রমণ করতে যাচ্ছেন, ভালো নতুন বন্ধুত্ব তৈরি হতে পারে আজকের দিনে। লাভজনক যোগাযোগ হতে পারে আজকের দিনে। পুরানো বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে, আত্মীয়দের সঙ্গে যোগাযোগ সাফল্য দিয়ে দেবে আজকের দিনে। অনেকটা ভালো স্মৃতিমধুর হতে যাচ্ছে। নীল, কেশর রং বা হলুদ রং ব্যবহার করতে পারেন। 3, 7, 9 সংখ্যাটা ব্যবহার করতে পারেন আজকের দিনে। এক সংখ্যাটাও যাচ্ছে আজকের দিনে। সকাল 7টা থেকে 10টা পর্যন্ত এবং দুপুরবেলা 1টা থেকে 3টে পর্যন্ত, সন্ধ্যাবেলা 6টা থেকে 8টা পর্যন্ত সময়টা বেশ ভালো। আজকের দিনে ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সফলতা আছে, নতুন উৎসাহ পেতে যাচ্ছেন। সিদ্ধান্ত গ্রহণ করুন, ভালো হবে। কোনো বিশেষ ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ সাফল্য দিয়ে দেবে। শতভিষা নক্ষত্র স্বাস্থ্য সচেতনতার দরকার আছে, পারিবারিক বিষয়ে সতর্ক থাকুন। পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধু সামাজিক ক্ষেত্রে এবং কর্মজীবন ও শিক্ষাগত ক্ষেত্রে অগ্রগতি লক্ষ্য করা যেতে পারে আজকের দিনে। মীন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে আপনাদের দশম ভাব এবং একাদশ ভাব প্রভাবিত হবে, ভালো জায়গা দিয়ে যাচ্ছে চন্দ্র আজকের দিনে। 23 পয়েন্ট নিয়ে এগোচ্ছেন, একটু কম ডটটা, তবুও বলবো আজকের দিনে ভালো জায়গা দিয়ে যেহেতু যাচ্ছে ভালো হবে। শুধু কোমরে, গলায় সর্দি কাশির প্রবলেম, পেটের প্রবলেম এগুলো দেখা দিতে পারে, সর্দি কাশিতে ভুগতে পারেন, গলার প্রবলেম হতে পারে আজকের দিনে, অলসতা বাড়তে পারে, একটু খেয়াল রাখতে হবে। পড়াশোনার ক্ষেত্রে অধৈর্য হবেন না আজকের দিনে, অধ্যবসায় বাড়ানোর দরকার আছে। গুরুজনের কথা শুনে চলুন, উচ্চশিক্ষায় সাফল্য পাবেন আজকের দিনে। শিক্ষকদের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করুন।
আজকের দিনে অর্থনৈতিক দিকটা উন্নতির যোগ থাকছে, পুরানো ঋণ থেকে মুক্তির সম্ভাবনা আছে। আজকের দিনে অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন। চাকরির ক্ষেত্রে শুভ সংবাদ পাচ্ছেন, দ্রুত অগ্রগতি হবে, পদোন্নতি হবে, কাজের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, অংশীদারি ব্যবসার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, আয় বৃদ্ধির যোগ থাকছে, নতুন উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রেও ভালো হবে। প্রেমের জায়গাটায় আজকের দিনে বিচিত্রতা থাকবে। আজকের দিনে বাকবিতণ্ডা করতে যাবেন না। আপনাদের ক্ষেত্রে প্রেমে আলিঙ্গন অনেকটা ভালো হতে যাচ্ছে। দাম্পত্যের ক্ষেত্রে কামকলা বৃদ্ধি পাবে। সন্তানের বিষয়ে চিন্তা থাকলেও সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, আনন্দ সংবাদই থাকবে বলে মনে করছি। কর্মসূত্রে, পরিবার সূত্রে ঘুরতে যাওয়ার একটা ব্যাপার থাকতে পারে আজকের দিনটা। নতুন উদ্যোগে স্বীকৃতি পেতে যাচ্ছেন, পারিবারিক ক্ষেত্র থেকে সাহায্য পেতে যাচ্ছেন আজকের দিনে। কমলা, সোনালি, হালকা নীল রং ব্যবহার করতে পারেন। 1, 9, 15 মানে 6 সংখ্যাটাও ব্যবহার করতে পারেন। আজকের দিনে দুপুরবেলা 12টা থেকে 3টে এবং সন্ধ্যার সময় 5টা থেকে 7টা পর্যন্ত সময়টা কাজে লাগান, ভালো হবে। আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে, সৃজনশীল কাজের ক্ষেত্রে অগ্রগতি, শুভ যোগ থাকছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে পারিবারিক সমঝোতা বৃদ্ধি হবে, স্থিতিশীলতা বাড়বে। রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ব্যবসায়িক আয় বৃদ্ধির যোগ থাকছে, সামাজিক যোগাযোগ সম্মান বৃদ্ধির যোগ থাকছে, উত্তেজনাকে কন্ট্রোল করার চেষ্টা করুন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, লাইক শেয়ার কমেন্ট করার জন্য চেষ্টা করবেন। আজকের দিনে একটু দ্রুত গতিতে আমাকে বলতে হলো, আরও বিষয় ছিল অনেক কিছু বলা হয়নি, কিন্তু অনেকটা রাত্রি হয়ে গেছে, তাই ভিডিওটা দেওয়ার জন্য দ্রুত গতিতে একটু বললাম ভাই, একটুখানি মানিয়ে নিতে হবে আজকের দিনে। হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পঞ্চাঙ্গের ভিডিওটা দেখবেন, রাশিফলের ভিডিও আর বার্ষিক রাশিফল 2026 দেওয়া হয়ে গেছে আপনাদের জন্য, একটু দেখে নেবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।